হঠাৎই ঘুরতে ঘুরতে চলে গেলাম তিরুপতি। ঘুরতে ঘুরতে বললাম কারণ আমরা বেরিয়েছিলাম চেন্নাই যাব বলে, কিন্তু ট্রেনে বসে হঠাৎ করে ঠিক হলো যে যাব আমরা তিরুপতি। সেই মতোই আমাদের তিরুপতি যাওয়া হয়েছিল। প্রথমে কিছুই জানতাম না, আমরা করমণ্ডল এক্সপ্রেসে চেন্নাই যাচ্ছিলাম। তো ঘর থেকে বানিয়ে নিয়ে গেছিলাম পরোটা, আলু ভাজা, আর তার সাথে নিয়ে গেছিলাম নলেন গুড়ের সন্দেশ। আহা, জাস্ট ফাটাফাটি লাগছিল। রাতটা তো যা হোকভাবে এই খাবার দিয়েই কেটে গেল। তবে ট্রেনে শুতে গিয়ে ভালো ভালো কিছু জিনিস দেখলাম, মানে মানুষের কীরকম অবস্থা, যা খেয়েছে, এমনকি বিমল পর্যন্ত খেয়ে তার প্যাকেটটা গুঁজে দিয়েছে। তারপর দিন সকালবেলায় আমরা ভোরবেলায় উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন, কারণ বাথরুমের তো একটা সমস্যা হয় ট্রেনে গেলে, জানেনই যে যত ভোরে উঠবো তত ক্লিন বাথরুম থাকবে আর তত ওই মানুষের ঠেলাঠেলি হামড়াহামড়ির ব্যাপারটা থাকবে না। এরপর ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছিলাম আমি, এটা ভেজ চপ, তার সাথে ব্রেড, আর মায়েরা নিয়ে নিয়েছিল ব্রেড অমলেট। তো খাবারটা আহামরি কিছু ছিল না, পয়সাটাই লেগেছিল, খাবার ভালো লাগেনি। এরপর তো দুপুরের সাংঘাতিক খাবার দাবার, মানে দেখুন, মানে রেলের খাবারটা যত দিন যাচ্ছে তত যেন নিম্নমানের হয়ে যাচ্ছে। এটা একটা সবজি থাকবে বলেছিল, এটা লাউ আর আলুর সবজি দিয়ে দিয়েছে, আর এটা একদম ঝাল ছিল প্রচণ্ড, চানা মশলা, তাতেও ওই আলু গোঁজা। আর মায়েরা ডিমের কারি নিয়েছিল, তো সেদ্ধ করা ডিমটা একটা গ্রেভির মধ্যে ডুবিয়ে দিয়েছে। তো এই ছিল দুপুরের খাবার, জঘন্য খাবার। এরপর চেন্নাইয়ে নেমে পড়েছিলাম। চেন্নাইয়ের সেন্ট্রাল থেকে আমাদের ওই সন্ধ্যে 6:20 নাগাদ মোটামুটি ওই সময়টাই ছিল লোকমান্য তিলক যে এক্সপ্রেস হয় সেইটা, মানে চেন্নাই সেন্ট্রাল থেকে। তো এখানে ভিড়টা দেখছেন জেনারেল কম্পার্টমেন্টে, মানে সবাই ঠেলা গোঁজাগুজি করছে। তো যাই হোক, এখান থেকে আমরা পৌঁছে গেলাম রাতের বেলাতে তিরুপতি। তো তিরুপতি পৌঁছে এখান থেকে আমরা অটো ধরে আমরা নিয়েছিলাম এখানে হোটেল, হোটেল গোবিন্দ হাইটস। যথেষ্ট ভালো ছিল রুমটা, মানে আমরা তিনজনে ছিলাম, আমাদের ডবল বেডের রুম ছিল, তাও ওই 1400-1500 টাকার মধ্যে পেয়ে গেছিলাম। তো বাথরুমটাও দেখতে পাচ্ছেন কতটা ক্লিন। তো এরপর আমি যেটা করলাম, এখানে আমি খাবার দাবার অর্ডার করে দিয়েছিলাম, ওরা হোটেল থেকে ওরাই খাবার এনে দিয়েছিল। এখানে আমি নুডলস আর ওই ভেজ ফ্রাইড রাইস, এখানকার যেটা হয় ছোট্ট চালের যে ভেজ ফ্রাইড রাইসটা হয় সেটা অর্ডার করেছিলাম। এরপর রাত্রিরে 11:45-এ আমি চলে গিয়েছিলাম শ্রীনিবাসম কমপ্লেক্সে ওই পরের দিনের টোকেন, ফ্রি দর্শনের যে টোকেনটা হয় সেটা কালেক্ট করার জন্যে। একটা কথা বলে রাখি, শনিবার রবিবারটা যতটা পারবেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন যাদের 3 মাস আগের থেকে অনলাইনে টিকিট মানে টোকেনটা বুক করা নেই তারা। তো আমি এখানে শুক্রবার রাতে এলাম, শনিবারের দর্শনের টোকেন নেবো বলে পেলাম না, কারণ শনিবার দিন পুরো বুক হয়ে গেছে। সেই জন্য শনিবার দিন দুপুরে যেতে বলেছে, 1টার থেকে লাইন পড়বে, হয়তো 6টার থেকে ওরা টোকেন দেবে, তবে রবিবার দিনের আমরা পুজোর টোকেন পাবো। তো যথারীতি শনিবার সকালবেলা বুঝতে পারছেন, সকালে উঠে আমরা চলে এলাম শ্রীনিবাসম কমপ্লেক্সে। এখানে দেখুন পুরো ফাঁকা জায়গা, তবে হঠাৎ করে কি হয়েছিল সেটা আমি বলছি। তো এখানে ফাঁকা দেখে গেলাম আমি 12টা 12:30 নাগাদ, দিয়ে যেখানে ভোগ দেওয়া হচ্ছিল সেখানে আমি চলে গেলাম ভোগ নিতে। যেহেতু বাবার স্থানে এসছি, এখানে বাইরের খাবারের থেকে আমার ঠাকুরের যে ভোগগুলো হয় সেগুলো খেতে ভালো লাগে। তবে আমরা তো বাঙালি, একটু ওই কাঠ রাইসটা খেতে একটু টক টক লাগে। তো যাই হোক, তো খাবারটা খাওয়ার পর মানে ভোগটা খাওয়ার পর এখানে এসে দেখি অলরেডি এত বড় লাইন পড়ে গেছে। মানে লাইনটা দেখুন, মানে কোথায় শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে সেটা আমিও দেখতে পাচ্ছি না, এরম একটা ব্যবস্থা মানে অবস্থা। তো আমি টোকেন পাবো কি না তার কোনো নিশ্চয়তা আমার ছিল না, তার জন্যে আমাদের প্রায় 2-3 ঘন্টা টোকেনের লাইনে দাঁড়াতে হয়েছিল। তারপর আমরা টোকেন কালেক্ট করতে পেরেছিলাম, সেটা বলে দিলাম আমি আগেই। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে সমস্ত কাজবাজ ফেলে আগে লাইন দিয়ে টোকেনটা এখানে এলে কালেক্ট করার চেষ্টা করবেন, তারপরে বাদবাকি যত কিছু আছে সব কিছু করবেন। কারণ এত দূরে আসছেন যখন, তখন বাবার দর্শনটা না পেলে সিরিয়াসলি মনটা খারাপ লাগে, ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন লাইনের কি অবস্থা, পুরো লাইনটা শেষ হতে প্রায় 4-5 ঘন্টা সময় লেগে যাবে। যা লাইনে মানুষ আছে তত এখানে টিকিট দেবে কি জানি না, নিজের টিকিটটা যাই হোক হয়েছে। তবে রবিবার দিন সকাল থেকে 12টা স্লট পর্যন্ত সব বুক হয়ে গেছে, দুটো স্লটের পুজোর আমরা টোকেন পেয়েছি। এরপর এখান থেকে ঘরে ফিরে যা হোক করে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না ওই ঠেলা ঠেলিতে 2-3 ঘন্টা দাঁড়িয়ে থেকে। তারপর সকালবেলায়, তারপরের দিন সকালবেলা মাকে একটু ফুল দিয়ে এখানে সাজুগুজু করিয়ে দিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম উপরে, মানে পাহাড়ের উপরে যেখানে যেতে হয়। আমরা ওই গাড়ি বুক করে নিয়েছিলাম, গাড়ি নিয়েছিল 4000 টাকা মতন। আপনারা জিপে গেলে বা শেয়ারে গেলে বা ওখান থেকে শ্রীনিবাসম কমপ্লেক্স থেকে বাস ছাড়ে আপনাদের আপ ডাউন 160 টাকায় হয়ে যাবে। তো আপনারা যে যেটা মনে করবেন, যেমনভাবে মনে করবেন সেটা করতে পারেন। আর এখানে এলে খাওয়া দাওয়ার বা থাকার চিন্তা করবেন না, কারণ শ্রীনিবাসম কমপ্লেক্সে প্রচুর জায়গা, যেখানে সেখানে থাকতে পারবেন, খাওয়া দাওয়া তো হয়েই যাবে। তো এখানে পৌঁছে প্রথমেই চলে গেলাম আমরা বেণুগোপালা স্বামী টেম্পেলে। তো এখানে দেখতেই পাচ্ছেন লাইন পড়ে গেছে এত সকালে। আমরা প্রচণ্ড সকালে বেরিয়েছিলাম, যেহেতু আবার রাতে আমাদের ট্রেন আছে, সেই জন্যে আমরা বেরিয়ে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে। তো এখানটা বেশ ভালোই লাগলো, বালাজি বাবার দর্শন হলো, মানে এ বালাজি বজরংবলী বালাজি। তো এখান থেকে বাবার দর্শন করে এখানে বোমাগুলো দেখতে পাচ্ছেন, এক একটা বোমা 50 টাকা করে। মানে একটু দেখলাম, কিন্তু পুজো দেওয়ার আগে তো খাবার খেতে পারবো না, সেই জন্য দেখে চলে এলাম। এরপর চলে গেলাম আমরা আকাশগঙ্গাতে। এখানকার জল তো কতটা পবিত্র জানেনই। এখানেও অঞ্জনা দেবী আর বালাজি টেম্পল আছে, সেখানে একটু পুজো দিলাম। পুজো দেওয়ার পর একটু আপনাদেরকে ভিউটা শেয়ার করে দিলাম। এখানের যে জল আসে সেই জলটা অনেকেই খায়, অনেকেই এই জলটাকে খুব পবিত্র বলে মানে এই জল খেলে নাকি অনেকেই সুস্থ হয়ে যায়। তো এখানে পুজো দিলাম। পুজো দেওয়ার পর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম হচ্ছে পাপ বিনাশম টেম্পেলে। মানে এখানে আপনারা এলে সমস্ত পাপ ধুয়ে যাবে। এখানে দেখুন সবাই একদম এখানকার যে জল আসছে এই জলে চান করে। এখানকার জল যায় যেটাতে আমাদের ভেঙ্কটেশ্বরা বা বালাজি বাবা বলতে পারেন, সেখানে বাবাকেও ভোরবেলায় যে স্নান করানো হয় এখানকার জলেই স্নান করানো হয়। তো এখানের যে জল সেখানে চান করলে নাকি মানুষের জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। এরপর এখান থেকে ঝালমুড়ি কিনে নেওয়া হলো। ঝালমুড়িটা এখানের সিরিয়াসলি দাম বেশি, অথচ দিচ্ছে দেখুন এই ঠোঙায়। আমরা বাঙালিরা এরম ঠোঙায় ঝালমুড়ি খেয়ে অভ্যস্ত নয়। তো বাইরে এলে তাও মনে হয় যে যে খাবারটা খেতে ভালো লাগবে সেটাই খাই। এরপর আমরা চলে গেলাম ওই বিষ্ণুচরণ দর্শন করতে। তো এখানে ভিড়টা প্রচণ্ড ছিল, প্রচণ্ড ঠেলাঠেলি, কারণ এখানে মানুষের মানসিক নাকি পূরণ হয়। দেখতেই পাচ্ছেন যে গোপালের সিংহাসনে বসানো গোপালকে সুতো দিয়ে সবাই বেঁধে দিয়ে গেছে। এখানে কাঠবেড়ালিটা তো দেখতে পাচ্ছেন সুন্দর বিস্কুট খাচ্ছে কুটুর কুটুর করে। তো এরপর বিষ্ণুচরণ এখানে দর্শন করা হলো। ভিড় তো এত যে মানে ওঠা নামাতেও কষ্ট, এরম একটা ব্যাপার। তো এখান থেকে আমরা এবার বেরিয়ে চলে গেলাম হচ্ছে একটা পার্কে গেলাম। পার্কটার নামটা আমার সিরিয়াসলি মনে নেই এই পার্কটা। তবে এখানে যেটা আমার সবথেকে ভালো লাগলো যে পার্কে ঘুরলেও কিন্তু ভগবানের মূর্তি আছে। আর তার থেকে বড় কথা এখানে সবথেকে ভালো লাগলো হচ্ছে ময়ূর আছে একটা, ময়ূরটা দেখুন কত সুন্দর লাগছে। তো এখানে কিছুক্ষণ ছিলাম। তো এখানে কিছুক্ষণ থাকার পর আমরা বেরিয়ে গেছিলাম হচ্ছে বালাজি টেম্পেলে, ওখানে বাবার দর্শন করতে। সুপুরিগুলো দেখুন কত সুপুরি হয়েছে, কাঁচা সুপুরি, আর এদিকে দেখুন পাকা সুপুরি। তো এবার বলে রাখি, মন্দিরের মধ্যে যেহেতু ফোন অ্যালাউ ছিল না তাই নিয়ে যেতে পারিনি, গাড়িতে ফোন ছিল। একটা কথাই বলি যে আমাদের ড্রাইভার বলে দিয়েছিল যে আপনারা বলবেন যে আপনাদের তাড়াতাড়ি ট্রেন আছে, তাহলে ওরা আপনাদেরকে ওই 2টোর সময় স্লটে পুজো না দিয়ে তার আগে দিয়ে দিতে পারে। তো আমাদের ক্ষেত্রে সেটাই হয়েছিল, আমরা গিয়ে জানিয়েছিলাম। তো যারা লাইনে ছিল, ভলেন্টিয়ার বা পুলিশ যাই বলুন না কেন, তাদেরকে জানিয়েছিলাম, তারা আমাদেরকে ওই 10টা 11টার লাইনেই ঢুকিয়ে দিয়েছিল। তো আমরা পুজো দিয়েছিলাম ওই 12টা 12:30টার মধ্যে। দিয়ে পুজো দিয়ে বেরিয়ে এসে এখানে দেখতেই পাচ্ছেন বন্দে ভারত চলে এসছে। তো বন্দে ভারতে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখানেও সেই কার্ড রাইস, আমি একদম টক খেতে পারি না, আমার ভালো লাগে না। তার সাথে ছিল বাটার পনির মশলা, ভালো লাগেনি আমার বন্দে ভারতের খাবার। যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা চলে এসেছিলাম চেন্নাইয়ে। এরপর চেন্নাইয়ের সেকেন্ড পার্টের ভিডিওর জন্য ওয়েট করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।